এই গাইস, তো আজকে আমাদের মেলাতে যাচ্ছি ঘুরতে, সবাই বন্ধুরা মিলে একসঙ্গে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, কারণ আমাদের তো কেউ কোনো বন্ধু নেই, কারণ যে কজন আমরা ভিডিও করি তোমরা দেখতে পাচ্ছ এই কজনই আমরা সব যাচ্ছি মেলাতে। তো আজকে আমাদের শেষ মেলা, তো তোমরা শেষ মেলাতে তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, যতটুকু পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখো আর এনজয় করো। এনজয় করতে আমাদের রাত হয়ে যাবে, তো রাত হয়ে যাওয়ার পর ওখানে ঘুরে ঘাড়ে তোমরা দেখবে, এনজয় করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই বলবে, ওকে, যে কি আমার ভালো লেগেছে কি খারাপ লেগেছে, তোমরা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো let's go, দেখা হচ্ছে মেলাতে।
অল হাবিবি, welcome to মেলা।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে, আগুনে জ্বালাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
মন ভাসাইয়া প্রেম সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
আসমানে জমিনে, জমিনে আসমানে, প্রীতি যেমন করিয়া, আমাকে তোমাতে পিরিতি পিরিতি তেমনি জনম ভরিয়া।
ও আসমানে জমিনে, জমিনে আসমানে, প্রীতি যেমন করিয়া, আমাকে তোমাকে প্রীতি প্রীতি তেমনি জন্ম ভরিয়া,
আর বৃক্ষে জোড়া সবুজ লতা, বৈশাখ তোমার কথা, চাইরে মনটা তোমার ছোঁয়ারে।
নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
হায় হায় অন্তর বিছায়া খুঁজি তোমারে তোমারে।
Nandi Nandi.
দিবসে নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙ্গিলা।
দিবসে নিশীথে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙিলা।
আরে দুইটি কুলে হয় রে নদী, তুমি আমার হইতা যদি ভাইসা যাইতাম সুখের জোয়ারে।
নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
অন্তর বিছাইয়া খুঁজি তোমার।
তো হে গাইস, তোমাদের মেলা কেমন লেগেছে? তোমরা আশা করি তোমাদের ভালোই লেগেছে। আমি আশা করি তোমাদের সহযোগিতায় আমি আরও বড় হতে চাই, ঠিক আছে? তো তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের একটু পাশে থাকার চেষ্টা করো, যাতে আমি আরও চ্যানেলটাকে আগে বাড়াতে পারি। তো আমাদের বড় বড় ইউটিউবার দাদা ভাইয়েরা যারা আছো, আমাদেরকে আমি বলছি যে আমার ছোটো ভাই হিসাবে আমাকে একটু তোমরা সাপোর্ট করো, যাতে আমি আরেকটু বড় হতে পারি। হাইফাই করে তোমরা একটু আমাকে সহযোগিতা করো, ওকে? তো তোমাদের মেলাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, ওকে? তো এখানেই আমি ব্লগটা শেষ করছি, পরে দেখা হচ্ছে পরে নেক্সট টাইম নেক্সট ব্লগে, ওকে?